ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমাদের দেশের বর্তমান ব্যাংকিং অবস্থা সম্পর্ক নিয়ে আলোচনা করব যে আমাদের দেশের বর্তমানে বেশ কিছু ব্যাংক কলাপস করেছে এবং বেশ কিছু ব্যাংকের অবস্থান কিন্তু দিন দিন মজবুত হচ্ছে। এই দুই অবস্থায় থাকা এই ব্যাংকগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনার উপকারে আসবে। তো আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। তো দেখা যাচ্ছে বেশ কিছুদিন ধরে আমাদের দেশের বেশ কিছু ব্যাংক, বেশ কিছু স্বনামধন্য ব্যাংকে হাই ক্যাশ ফ্লো লক্ষ্য করা যাচ্ছে। তার অপর প্রান্তে কিন্তু বেশ কিছু ব্যাংক আবার নেগেটিভ ক্যাশ ফ্লো লক্ষ্য করা যাচ্ছে। তো আমি একে একে আপনাদেরকে সবকিছু ইনফরমেশন তুলে ধরবো যে কোন ব্যাংকগুলো হাই ক্যাশ ফ্লোতে আছে এবং কোন ব্যাংকগুলো নেগেটিভ ক্যাশ ফ্লোতে আছে। আমি আজকে যে রিপোর্টটা আপনাদের সামনে পেশ করব, এটি হচ্ছে আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জের রিপোর্ট অনুযায়ী, অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জে 36টি ব্যাংক এনলিস্টেড রয়েছে। তো ওই ঢাকা স্টক এক্সচেঞ্জের রিপোর্ট অনুযায়ী আজকে আমি এই ইনফরমেশনগুলো তুলে ধরবো। এই ইনফরমেশনগুলো মূলত 2024-এর জানুয়ারি থেকে সেপ্টেম্বরের ইনফরমেশন এবং এই মাসগুলোর উপর ভিত্তি করে এই ইনফরমেশনগুলো কালেক্ট করা হয়েছে। তো যে 36টি ব্যাংক ডিএসইতে এনলিস্টেড আছে, তার মধ্যে 16টি ব্যাংকের ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে। তো যে 16টি ব্যাংকের ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, আমি ওই 16টি ব্যাংকের ক্যাশ ফ্লো গুলো এখন একে একে বলবো এবং শেষের দিকে আমি যে সমস্ত ব্যাংক নেগেটিভ ক্যাশ ফ্লোতে আছে সেই সমস্ত ব্যাংক নিয়েও আলোচনা করব। তো যে সমস্ত ব্যাংক পজিটিভ ক্যাশ ফ্লোতে আছে সেগুলো হচ্ছে যমুনা ব্যাংক, BRAC bank, mutual trust bank, city bank, bank Asia, trust bank, Dutch Bangla bank, Uttara bank, Pubali bank, Midland bank, prime bank, eastern bank, NRB commercial bank, NRB bank, mercantile bank এবং সর্বশেষ হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক। তো দেখা যাচ্ছে এই সমস্ত ব্যাংকগুলো কিন্তু পজিটিভ ক্যাশ ফ্লোতে রয়েছে। এই যেমন ধরুন যমুনা ব্যাংকের আপনার ক্যাশ ফ্লো ছিল 2023-এ পার শেয়ারে 11 টাকা 27 পয়সা। তো অপর প্রান্তে 2024-এ দেখা যাচ্ছে আপনার ক্যাশ ফ্লো হচ্ছে যমুনা ব্যাংকের 61.37 টাকা। তো দেখা যাচ্ছে প্রায় 5 গুণেরও বেশি যমুনা ব্যাংকের ক্যাশ ফ্লো পজিটিভ হয়েছে। তারপর আসি ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকেও ক্যাশ ফ্লো কিন্তু দ্বিগুণভাবে বেড়েছে, যেটি 2023-এ ছিল 25 টাকা পার শেয়ার এবং 2024-এ এসে 50 টাকা পার শেয়ার ক্যাশ ফ্লো রয়েছে। তারপর হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ ফ্লো দ্বিগুণ, যেটা 2023-এ ছিল 22 টাকা, 2024-এ ছিল 44 টাকা।
অর্থাৎ 2024-এ এসে হয়েছে এটি 44 টাকা। তারপরে হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংকে 2023-এ আপনার নেগেটিভ ক্যাশ ফ্লো ছিল, ওদের এখানে ক্যাশ ফ্লো ছিল -5.20। তারপর 2024-এ এসে ওদের হিউজ একটা ক্যাশ ফ্লো দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আপনার 42.38 টাকা। তারপর আসি আপনার ডাচ বাংলার ক্যাশ ফ্লো নিয়ে। ডাচ বাংলাতে আপনার 2023-এ ক্যাশ ফ্লো ছিল 3 টাকা 27 পয়সা, আর 2024-এ এসে এটি 23 টাকায় উন্নীত হয়েছে। তারপর বলছি ইস্টার্ন ব্যাংকের ক্যাশ ফ্লো নিয়ে। ইস্টার্ন ব্যাংকে 2023-এ ক্যাশ ফ্লো ছিল 3 টাকা 59 পয়সা, তারপর 2024-এ এসে এদের ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে 13 টাকা 36 পয়সা। তো এভাবে আপনার আমি সবগুলো ব্যাংকের কথা বলছি না, এরপরে আরো বেশ কিছু ক্যাশ ফ্লোতে আপনার উন্নতি সাধন করেছে trust bank, Uttara bank, Pubali bank, NRB bank, Mercantile bank সহ যে 16টি ব্যাংকের কথা বললাম, এই 16টি ব্যাংক সবগুলোই কিন্তু বর্তমানে পজিটিভ ক্যাশ ফ্লোতে আছে। তারপর এবার আসি আপনার আওয়ামী সরকারের আমলে যে ব্যাংকগুলো আওয়ামী বড় বড় লিডারদের হাতে ছিল, ওই সমস্ত ব্যাংকের ক্যাশ ফ্লো নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই আসি আপনার সালমান এফ রহমানের নিয়ন্ত্রণাধীন যে ব্যাংকটি ছিল সেটি হচ্ছে আইএফআইসি ব্যাংক। আইএফআইসি ব্যাংকে ক্যাশ ফ্লো ছিল 2023-এ 3 টাকা পার শেয়ার এবং 2024-এ এসে এটির ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভ হয়ে গিয়েছে। 2024-এ এটির ক্যাশ ফ্লো দেখা যাচ্ছে -2 টাকা 42 পয়সা। তারপর ইউসিবি ব্যাংক, আপনারা জানেন সাবেক ভূমি প্রতিমন্ত্রীর ব্যাংক ছিল ইউসিবি ব্যাংক। তো ইউসিবি ব্যাংকের ক্যাশ ফ্লো ছিল 2023-এ 33 টাকা এবং 2024-এ এটির ক্যাশ ফ্লো দাঁড়িয়েছে -6 টাকা 79 পয়সা। তারপর আসি এস আলম নিয়ন্ত্রণাধীন ব্যাংক ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকের 2023-এও ছিল -3 টাকা ক্যাশ ফ্লো এবং 2024-এও -48 টাকা ক্যাশ ফ্লো। তারপর হচ্ছে এক্সিম ব্যাংকের কথা আসি। এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিল নজরুল ইসলাম মজুমদার, যিনি ছিলেন বিএবিরও চেয়ারম্যান। তো এক্সিম ব্যাংকের ক্যাশ ফ্লো ছিল 2023-এ -1 টাকা 46 পয়সা, যেটি 2024-এ এসে দাঁড়ায় -16 টাকা 62 পয়সা। অর্থাৎ দেখা যাচ্ছে এই সমস্ত ব্যাংক যেগুলো আওয়ামী রেজিমের আমলে যে ব্যাংকগুলো আওয়ামী লিডাররা পরিচালনা করতো, এই সমস্ত ব্যাংকগুলোর অবস্থা কিন্তু আরো দুর্বল হয়ে গিয়েছে। এর বাইরেও এস আলমের নিয়ন্ত্রণাধীন আরো যেসব ব্যাংক রয়েছে এইসব ব্যাংকেরও কিন্তু ক্যাশ ফ্লো মাইনাসে রয়েছে। তো এখন আসি, ক্যাশ ফ্লো বেশি থাকা মানে কি একটা ব্যাংকের জন্য আদৌ কি ভালো, এবং ক্যাশ ফ্লো কম থাকা মানে একটা ব্যাংকের জন্য কতটুকু খারাপ। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ক্যাশ ফ্লো বেশি থাকা মানে হচ্ছে একটা ব্যাংকের অলস টাকা পড়ে থাকা, এবং ক্যাশ ফ্লো নেগেটিভ থাকা মানে ওই ব্যাংকে ওই ব্যাংকে ক্যাশ টাকার ঘাটতি রয়েছে, এটাই ধরে নেওয়া যায়। এটা মোটা ক্যাশ ফ্লো পজিটিভ এবং নেগেটিভের মাঝামাঝি একটা ব্যালেন্স করে রাখতে হয় প্রত্যেক ব্যাংকে। এই যেমন ধরুন যমুনা ব্যাংকের ক্যাশ ফ্লো হচ্ছে 2024-এ এসে আমরা দেখেছি 61 টাকা 37 পয়সা। তো এটা হচ্ছে হিউজ একটা ক্যাশ ফ্লো, তার মানে দেখা যাচ্ছে ওদের ব্যাংকে হিউজ পরিমাণ টাকা অলস পড়ে আছে, যেটি তারা ইউটিলাইজ করতে পারছে না। তো এটাও কিন্তু ব্যাংকের জন্য ভালো কোনো সুখকর নিউজ না। এই সমস্ত ব্যাংক ক্যাশ ফ্লো নেগেটিভ আছে, বাংলাদেশ ব্যাংক কিন্তু অলরেডি ইনিশিয়েটিভ নিয়েছে যে এই সমস্ত ব্যাংকগুলোকে তারল্য সরবরাহ করছে। যে সমস্ত ব্যাংকে মানে অতিরিক্ত তারল্য রয়েছে, যেমন যমুনা ব্যাংক, ব্র্যাক ব্যাংক, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এই সমস্ত ব্যাংকগুলো অতিরিক্ত তারল্য রয়েছে, তাদেরকে বাংলাদেশ ব্যাংক আহ্বান করেছে যাতে দুর্বল ব্যাংকগুলো যেগুলো নেগেটিভ ক্যাশ ফ্লোতে আছে তাদেরকে যাতে সহায়তা করা হয়, এবং অলরেডি অনেক ব্যাংক কিন্তু সহায়তা করেছে। তো আশা করি এইসব ব্যাংকের যে নেগেটিভ ক্যাশ ফ্লো রয়েছে এটি আশা করি আরো উন্নতি হবে, এটি পজিটিভের দিকে যেতে পারে ধারণা করা যায় বাংলাদেশ ব্যাংকের ইনিশিয়েটিভে। তো আপনারা আজকের এই ভিডিও থেকে মোটামুটি ধারণা লাভ করতে পারবেন যে কোন ব্যাংকগুলো ভালো অবস্থানে রয়েছে এবং কোন ব্যাংকগুলো অপেক্ষাকৃত দুর্বল অবস্থানে রয়েছে। তো যারা যে সমস্ত দুর্বল ব্যাংকে গ্রাহকের টাকা আটকে আছে তাদেরও খুব বেশি চিন্তিত হওয়ার কোনো অবকাশ নেই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইতিমধ্যেই ডিক্লেয়ার করেছে যে কোনো ব্যাংককেই কিন্তু বন্ধ করতে দেওয়া হবে না এবং এইসব ব্যাংককে যথাসম্ভব টিকিয়ে রাখা হবে, যাতে জনগণের আমানত আবার জনগণের হাতে চলে আসে, যাতে বিনিয়োগকারীরা তারা তাদের অর্থ ফেরত পায়। তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং তারা এনশিওর করেছে যে একটু দেরিতে হলেও অল্প অল্প করে টাকা দিয়ে হলেও এই ব্যাংকগুলোকে টিকিয়ে রাখা হবে। ব্যাংকগুলো বন্ধ হয়ে যাওয়া মানে আমাদের দেশের অর্থনীতিতে একটি প্রভাব পড়ে যাওয়া। তো বাংলাদেশের অর্থনীতি কিন্তু এমনিও কিন্তু ভঙ্গুর অবস্থানে রয়েছে, তার মধ্যে যদি এই ব্যাংকগুলো যদি এই সময় এসে যদি কলাপস করে, এটি সরকারের জন্য আরো বেশ কিছু ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং অর্থনীতির জন্য যেটা সুখকর নয়। তো আশা করি বাংলাদেশ ব্যাংক এই সমস্ত বিষয়গুলো নিয়ে তদারকি করছেন। তো আমাদের একটু ধৈর্য ধরতে হবে যাতে আমরা আমাদের দেশের অর্থনীতি যাতে আবার আগের অবস্থানে ফেরত যায়, ভালো একটি অবস্থানে গিয়ে দাঁড়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে।